হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে সুপ্রভাত জানিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর বাবানের কিছু জামা কাপড় কেচে দিলাম। তো রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে নেব। কী রান্না হলো বলো তো? একটু আলু আর সোয়াবিনের তরকারি করে নিলাম, একদম মাখা মাখা করে, আর একটু বেগুন ভেজে নিলাম, কারণ ভাজা তো লাগবেই, এখন আলু কাটার সময় নেই, শর্টকাটে বেগুনটা ভেজে নিলাম। তো বাবান গেছে পড়তে, এখনও আসেনি, তো এখন আর খাওয়া দাওয়া করবো না, চলো রেডি হয়ে বেরিয়ে যাই, পরে কথা হবে, এখন রাখছি। হ্যালো ফ্রেন্ডস, সেই সকালে কথা বলেছিলাম, লাঞ্চে এসে আর কথা বলিনি, এত শরীরটা খারাপ লাগছিল, মানে কি বলবো, এসে শুয়েছিলাম। তো ডিউটি থেকে এলাম, বাসনগুলো মাজলাম, ঘর জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম। বাজার নিয়ে এসছে, কি বাজার এলো চলো তো দেখি। শাকে শাক দেখতে চলো দেখি কি কি শাক নিয়ে এলো। ঢেঁকি শাকগুলো তো সুন্দর আছে, দেখো খুব সুন্দর সুন্দর ঢেঁকি শাক নিয়ে এসছে। বতুয়া শাক, কাঁচা লঙ্কা, কলা, বেগুন কতগুলো আছে আরো, বেগুন, বাঁধা বেগুন, ফুলকপি, মূলো, গাজর, এগুলোই সব, গাজর এগুলো, আর কিছু নেই। এই তো বাজার। আর মাছ এসেছে, মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো, চা খাওয়া হয়নি এখনো, জানো, চা খাইনি এখন পর্যন্ত। বাবান ঘুমোচ্ছে, আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো সেই কারণে চাটা করিনি। আমার যে এত ঠান্ডা লাগে আমি বুঝতেই পারি না। তো চলো ভাবছি বাবানকে ডাকছি, ওঠে না। এখন রান্না বসিয়ে দিলে আর চাটা খেতে ইচ্ছে করে না, শরীরটা খুব খারাপ লাগছে। তো চলো দেখি বাবানকে আরেকবার ডাকি, একা একা চা খেতে ইচ্ছে করে না। চা হয়ে গেছে, চা নিয়ে চলে এলাম চায়ে, তার সাথে একটু শসা মুড়ি টুকুর করে নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিয়ে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোলটা বসিয়ে দেওয়া হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছ। আমি বাবানকে ভাত মেখে দিচ্ছি, মাছের ঝোল হয়ে গেছে। বাবান মাছের ঝোল দিয়ে খাবে না, সয়াবিন দিয়ে খাবে, তোকে সয়াবিন দিয়ে ভাতটা মেখে দিচ্ছি, আর মাছ ভাজা দিয়ে দিয়েছি, একটু বেগুন ভাজা দিয়ে দিয়েছি। আমার ছেলেকে বাবান ভাত না মেখে দিলেও খেতে পারে না, চলো ওকে ভাতটা মেখে দিয়ে আমিও খাওয়া শুরু করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো এবার সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কয়েকদিন থেকে না আমি লাইভটা ঠিকঠাক করতে পারছি না, মোবাইলের সমস্যা হচ্ছে না নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। আমি তো আজকে লাইভে স্ট্যাচু হয়ে গিয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকের মতো গুড নাইট বলি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অভিক মিত্র ব্লগসের পাশে থাকবে। Good night, tata, bye.